যতবার যাকাতের নেশাব পরিমাণ মাল হবে ততবার বান্দা যাকাত দিবে। আর নামাজও দৈনন্দিন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করা লাগে। এই জন্য নামাজের মধ্যে বান্দা খামখেয়ালি করে, যাকাত দিতে চায় না, যাকাতের মধ্যে বান্দা খামখেয়ালি করে। এই জন্য আল্লাহ তাআলা গুরুত্ব বোঝানোর জন্য 82 জায়গায়, কোরআনের 82 জায়গায় নামাজের কথা উল্লেখ করেছেন, সাথে সাথে আল্লাহ তাআলা যাকাতের কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আতুজ যাকাত, এবং তোমরা যাকাত প্রদান করো। ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, এবং তোমরা এই যে সমস্ত ভালো কাজগুলা করবা তার প্রতিদান যেগুলা তোমরা আখিরাতের জন্য কাজগুলা পাঠিয়ে দিবা, তাজিদুহু ইনদাল্লাহ, এর প্রতিদান তোমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে কিয়ামতের ময়দানে পেয়ে যাবা। সুবহানাল্লাহ। নামাজ আমরা পড়ব, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার থেকে প্রতিদান পেয়ে যাব। যাকাত আমরা আদায় করব, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার থেকে প্রতিদান পেয়ে যাব। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ, ও বান্দা তোমরা নামাজ আদায় করো, ওয়া আতুজ যাকাত, এবং তোমরা যাকাত প্রদান করো, ওয়া আতিউর রাসূল, এবং তোমরা রাসূলের অনুগত্য করো, রাসূলের ইতাআত করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে দুইটা কথা স্পষ্ট হয়। এক নাম্বার কথা, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, যারা নামাজ আদায় করবে, যারা যাকাত আদায় করবে, তারা ওয়া আতিউর রাসূল, তারা আল্লাহর রাসূলের অনুগত্য করবে। আর যারা আল্লাহর রাসূলের অনুগত্য করবে, যারা আল্লাহর রাসূলের অনুসারী হবে, লাআল্লাকুম তুরহামুন, যা তারা রহমত প্রাপ্ত বান্দাদের, আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর কথা বললাম, যাকাত যদি আমরা আদায় করি কিয়ামতের ময়দানে প্রতিদান আমরা পাবো। দ্বিতীয় নম্বর কথা বললাম, যাকাত যদি আমরা আদায় করি আমরা আল্লাহর রাসূলের অনুসারী হব। আল্লাহর রাসূলের অনুসারী হলে, আমরা আল্লাহর রাসূলের যদি অনুসারী হই, তাহলে আমরা আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এরপরে তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা যাকাত আদায় করবে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বান্দার জন্য বিশাল বড় একটা প্রতিদান আল্লাহ তাআলা বরাদ্দ করে রেখেছেন। ওই বান্দাকে আল্লাহ তাআলা বিশাল বড় প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুকিমিনাস সালাতা ওয়াল মুতুনাজ যাকাতা, যারা নামাজ আদায় করবে, ওয়াল মুতুনাজ যাকাতা, এবং যাকাত প্রদান করবে, ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবে এবং কিয়ামতের দিনের উপর, কিয়ামতের উপর বিশ্বাস রাখবে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা সানুতিহিম আজরান আযীমা, ওই বান্দার বান্দিগুলা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশাল প্রতিদান আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যেই বান্দার বান্দি কিয়ামতের উপর বিশ্বাস রাখবে, আল্লাহর উপর বিশ্বাস রাখবে, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, তাদের জন্য আল্লাহ তাআলা এক বড় প্রতিদান, বিশাল বড় প্রতিদান আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে আল্লাহর রাসূল বাইতুল মাল নামক একটা ভিত্তি স্থাপন করেন যে এই বাইতুল মালের মধ্যে তোমরা যাকাতের মালগুলা এনে দাও, আর ওইখান থেকে আল্লাহর রাসূল যাকাতের মালগুলা যারা গরিব মিসকিন তাদেরকে আল্লাহর রাসূল দান করতেন। আর আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে এমন কোন বান্দার বান্দি যদি থাকো যেই বান্দার বান্দির আব্বা আম্মা দুনিয়াতে কেউ নাই, তাকে দেখাশোনার মতো যদি কেউ না থাকে, তার অভিভাবক যদি কেউ না থাকে, আমি রাসূল তার অভিভাবক হয়ে গেলাম, আমি রাসূল তার দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এবং ওই বান্দা যদি, ওই বান্দার মা বাবা যদি, অথবা ওই বান্দার আত্মীয় স্বজন কেউ যদি, অথবা ওই বান্দা যদি ঋণ রেখে যায়, আমি আল্লাহর রাসূলকে ওই বান্দা এসে যেন বলে যে আমার আত্মীয় স্বজন, আমার মা বাবা ঋণ রেখে গেছে, এই ঋণগুলো আপনি পরিশোধ করে দেন। আল্লাহর রাসূল বলেন আমি ওই বান্দার ঋণগুলো পরিশোধ করে দেব। সুবহানাল্লাহ। ওই যে বাইতুল মাল থেকে। এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন যে যাকাত আমরা আদায় করব কেন? আমাদের সম্পদগুলাকে পবিত্র করার জন্য, আমাদের নিজেকে পবিত্র করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান, হে রাসূল আপনি আপনার উম্মতদের থেকে, আপনি আমার বান্দাদের থেকে মিন আমওয়ালিহিম সাদাকাতান, সাদাকাতান আই যাকাতা, মুহাদ্দিস মুফাসসিরিন কেরামগণ এই সাদাকাতানের অর্থ যাকাতের অর্থ করেছেন। আল্লাহ রাসূলকে বলেন খুজ, আপনি আপনার উম্মতদের থেকে নিয়ে নেন তাদের সম্পদগুলা, যাকাতের সম্পদগুলা নিয়ে নেন। বলে কেন? বলে আপনি তাদের থেকে নিয়ে নেবেন তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, তাদেরকে তাদের সম্পদগুলাকে পবিত্র করার জন্য, তাদের সম্পদগুলাকে পবিত্র করার জন্য এবং তাদের নিজেদেরকে পবিত্র করার জন্য। তারা এই সম্পদগুলা, যাকাতের অর্থগুলা আল্লাহর রাস্তায় দান করবে, তাদের সম্পদগুলা পবিত্র হয়ে যাবে এবং তারা নিজেরাও পবিত্র হয়ে যাবে। এবং আল্লাহ তাআলা বলেন ওয়াসাল্লি আলাইহিম, এবং যারা যাকাত প্রদান করবে, যারা যাকাত আল্লাহর রাস্তায় দান করবে, আপনি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। ওয়াসাল্লি আলাইহিম, তাদের জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেন। ইন্না সালাতাকা সাকানুল লাহুম, ইন্না সাকানুল লাহুম, নিশ্চয়ই আপনার দোয়া, নিশ্চয়ই আপনার দোয়া মুমিনদের জন্য প্রশান্তি এনে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা হুকুম করে বলেন, খুজ, হে রাসূল, আপনি যাকাত তাদের থেকে নিয়ে নেন, তাদের যাকাতগুলা নিয়ে নেন। কেন? তাদের সম্পদগুলোকে পবিত্র করার জন্য, তাদের নিজেদেরকে পবিত্র করার জন্য, এবং যারা যাকাত দিবে তাদের জন্য দোয়া করেন, নিশ্চয়ই আপনার দোয়া তাদের অন্তরে প্রশান্তি এনে দিবে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। লোকেরা বলতে লাগলো যে রাসূল ইন্তেকাল করেছে, এখন আর যাকাত দিব না, রাসূল যতদিন বেঁচে ছিল ততদিন যাকাত দিয়েছি, এখন রাসূল জীবিত নাই, আর যাকাত দেব না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলতে লাগলেন, এমন নরম মানুষ, ওই নরম মানুষ এমন গরম বক্তব্য দেয় যে বলতে লাগলেন, এতদিন যারা প্রাণীর যাকাত দিয়েছ, উটের যাকাত দিয়েছ, দুম্বার যাকাত দিয়েছ, ছাগলের যাকাত দিয়েছ, এখন তারা তো যাকাত দিবা দিবা, যদি কোনো বান্দা যাকাত দিতে অনীহা প্রকাশ করো, অথবা যাকাতের যেই রশিটা, প্রাণীর যেই রশিটা, ছাগলের সাথে যেই রশি থাকে, উটের সাথে যেই রশি থাকে, ওই রশিটাও যদি কেউ দিতে অনীহা প্রকাশ করো, অস্বীকার করো, আমি আবু বকর ওই বান্দার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দিলাম। এই জন্য যাকাত আমাদের উপর যাদের ফরজ, যাকাত আমরা দেওয়া, এই আয়াত থেকে স্পষ্ট প্রমাণিত হয় যারা যারা আপনার ক্ষমতায় আসে, যারা আপনার এই ক্ষমতায় আসে, শাসক হয়, তাদের উচিত যাদের উপর যাকাত ফরজ হয় তাদেরকে ধরে ধরে তাদের থেকে যাকাতগুলো আদায় করা। যদি আমাদের বাংলাদেশে যদি এক বছর হিসাব করে যদি ঠিক মতো যাকাতগুলো আদায় করে দেওয়া হতো, আগামী বছর যারা দরিদ্র ছিল, আগামী বছর যারা দরিদ্র তারা নিজেরাই যাকাত প্রদান করত, বাংলাদেশে আর গরিব থাকতো না। অথচ আমাদের বাংলাদেশে যাকাত এভাবে দেওয়া হয় না। 200 টাকার লুঙ্গি, গত পরশুদিন ফেনীতে গিয়েছি, এক দোকানের সামনে লেখা এখানে যাকাতের লুঙ্গি পাওয়া যায়, এখানে যাকাতের লুঙ্গি পাওয়া যায়। তো যাকাতের লুঙ্গি পাওয়া যায় কেন লিখলো? ওই যে আমাদের বড় বড় বিত্তশালীরা কিছু লুঙ্গি কিনে আনে 100 টাকা 150 টাকা দিয়া, সেগুলা লাইনে দাঁড় করিয়ে যাকাত গুলা দেয়, যাকাতের লুঙ্গি গুলা দেয়। অথচ আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি যাকাত গুলা তাদের থেকে গ্রহণ করেন, কারণ আপনি যাকাত গ্রহণ করবেন, তাদের মালগুলাকে, সম্পদগুলাকে পবিত্র বানাবেন, তাদের নিজেদেরকেও পবিত্র বানাবেন, এইভাবে আপনি যাকাত গুলা গ্রহণ করেন। আর আজকে আমাদের সমাজে যাকাত গুলা দেয় এমন ভাবে যে তারা অনীহা প্রকাশ করে, তারা যাকাত দিতে চায় না।